আসসালামু আলাইকুম, Imrina D I Y হোমের আরও নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আজকে ইচ্ছা করলো নতুন কিছু এক্সপেরিমেন্ট করার, তো চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই ধরনের wall hanging আমি সাধারণত সবার বাড়িতেই দেখি, তবে নিজেরও ইচ্ছা হয় যেরকম একটা বানানোর, তবে সময় হয়ে ওঠেনি। আজকে মনে হলো যে একটু ইন্সপায়ার হয়ে আজকে বানিয়ে দেখা যাক। এর জন্য অনেকগুলো শুধু ট্যাসেল বানাতে হবে, আর ট্যাসেল বানানো তো খুবই ইজি। এর আগেও আমি আমার ভিডিওতে শেয়ার করেছিলাম, আপনারা ট্যাসেল বানিয়ে নেবেন অনেকগুলো। একবার ভেবেছিলাম আজকের ভিডিওটা শেয়ার করব না, কারণ এটা যেহেতু একটা এক্সপেরিমেন্ট, এর মধ্যে আমি অনেক ভুল ত্রুটি করেছি। তারপর মনে হলো যে শুধু সব সময় ঠিকঠাক কেন শেয়ার করব, আমার দ্বারাও যে ভুল হয় সেগুলো মাঝে মাঝে শেয়ার করা ভালো। তো দেখতে থাকুন, বুঝতে পারবেন কোনখানে ভুল ত্রুটি হয়েছে। এই তো আমি এভাবে একে একে করে অনেকগুলো ট্যাসেল বানিয়ে নিয়েছি, কিছু সাদা আর কিছু লাল। ইদানিংকালে সাদা আর লালের কম্বিনেশনটা আমার কেন জানি অনেক বেশি ভালো লাগছে। আমার কাছে এমব্রয়ডারি হুক ছিল, তবে কেন জানি একটু মায়া ছাড়তে পারিনি। আমি পিচবোর্ড দিয়ে কাজটা করতে গিয়েছি, আর এখানেই হয়ে গিয়েছে সমস্যা। এটা বেশ শক্ত মোটা কোনো কার্ডবোর্ড নিতে হতো, তবে আমি একদম পাতলা কার্ডবোর্ড নিয়ে ফেলেছিলাম, যার কারণে আমার কাজটা করতে অনেক বেশি সমস্যা হয়েছে। তাই আপনার চেষ্টা করবেন শক্ত কোনো পিচবোর্ড নেওয়ার, অথবা খুব ভালো হয় যদি এমব্রয়ডারি হুক দিয়ে কাজটা করা যায়। সময় সুযোগ পেলে আমি পরে এটাকে চেঞ্জ করে আবার হুপের মধ্যে ট্রান্সফার করে দেব। তবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এমব্রয়ডারি হুক অথবা শক্ত পিচবোর্ড দিয়ে করার। আমি এক এক করে ট্যাসেলকে ছুতের সাহায্যে গেঁথে নেব এভাবে সুতোয় করে। আর প্রথমে আমি একটা সাদা রঙের ট্যাসেল নিয়েছি, তার উপর একটা রেড কালারের ট্যাসেল নিয়েছি এবং তার উপরে আরও একটা রেড কালারের ট্যাসেল নিয়েছি। এইভাবে করে ট্যাসেলগুলোকে একটার সাথে আরেকটা জুড়ে আমি একটা চেন করব, আর সেটাকে ওই হুপের মধ্যে বেঁধে দিলেই হয়ে যাবে। এটা খুবই ইজি, আপনারা ট্রাই করতে পারেন, তবে চেষ্টা করবেন আমার মতো ভুলগুলো না করার। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে প্লিজ একটি লাইক দেবেন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আরও নতুন নতুন diy ভিডিও পাওয়ার জন্য। কমেন্ট সেকশন লিখে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনোভাবে। আর ততক্ষণ আপনি নিজে ভালো থাকবেন আর আপনার পারিপার্শ্বিককে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।